রোজা এমন একটি জিনিস, প্রত্যেকটি ইবাদত দৃষ্টিগোচর হয়, হয় না? আপনি নামাজ পড়তেছেন, পিছন থেকে আরেক মুসল্লি দেখতেছে আপনি কিভাবে রুকু করেন, সিজদা করেন, সূরা কেরাত পড়েন, কথা বলে ঠিক কিনা? হজ করতে যাচ্ছেন, টাকা যে পন্থায় হোক না কেন একটা মিলাদের আয়োজনের দরকার আছে না নাই?
হ্যাঁ,
মসজিদের মধ্যে ঢাক ঢোল বেজে খাওয়া দাওয়া করে ভাই আমি হজে চলে যাচ্ছি বলে কিনা?
বড়টা নেই না, 40 মিনিট দুইটা কাটে কাটে আসলে সমস্যা
অথচ আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা করবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। আলহাজ লাগানোর জন্য হজ করার কথা আল্লাহ বলে নাই, কিন্তু কিছু সংখ্যক আলহাজ না লাগালে চিত্তা ওঠে, কিরে এত টাকা দিয়ে খরচ করে আলহাজ হয়ে আসলাম, আমার নামের আগে আলহাজ নাই, কি হুজুর দেখেন না আমি আলহাজ, কি আছে না নাই মুসলমান? ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা করবে একমাত্র কার উদ্দেশ্যে?
ডিলিট করে না, ডিলিট করে না, ডিলিট করে না। মাত্র 6 সেকেন্ড
আল্লাহ তাআলার উদ্দেশ্যে।
থাক, ভিডিও হচ্ছে না, 1 ঘন্টা ভিডিও হচ্ছে কম।
হজ করতে যায় মানুষ দেখতে পায় ওই ব্যক্তি হজ করতে গেল, যাকাত দিলেও কেউ যদি না জানে যে গ্রহণ করেছে সে জানে কিনা বলেন? যারা ধর্মাবলম্বী মানুষ ইসলামের ভিতরে আসে, এরকম প্রকাশ্যে অনেক হিন্দু মানুষ মুসলমান হয়, হয় কিনা?
এই তো বার করে হ্যাঁ বার করে দিচ্ছে,
কালিমা যখন পড়ে মুসলমান হয় সেটাও মানুষ দেখে, এক মুসল্লি নামাজ পড়ে আরেক মুসল্লি দেখে, হজ করতে যায় পাড়া মহল্লার মানুষ দেখে, যাকাত দেয় যে গ্রহণ করে সে দেখে, দেখে কি দেখে না?
আটকে
কিন্তু রোজা এমন একটা ইবাদত যিনি আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর কেউ দেখে না, যেরকম ঠিক কিনা বা ঠিক? এজন্য আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, যে ব্যক্তি রোজা রাখে একমাত্র আমার ভয়ে রোজা রাখে, সুতরাং এই ব্যক্তির মর্তবা মর্যাদা কি দিব? ফেরেশতারা প্রত্যেকটি ইবাদতের তাদের প্রতিদান দিয়ে থাকে ফেরেশতাদের দ্বারা।
স্ট্যান্ডটা কত নেবে? হ্যাঁ, কত নেবে?
অর্থাৎ আমরা যে অন্যান্য ইবাদত করি ফেরেশতাদের দায়িত্ব দেওয়া আছে।
কত নেবে? কত হাজার দুয়েক তিনেক
কি দেওয়া আছে? দায়িত্ব দেওয়া আছে, আছে না নাই? দুই কাঁধে ফেরেশতা আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যে কথা বলছি, চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, রুজি রোজগার করছি, কামাই করছি, যে যে পন্থায় থাকেন না কেন, সবগুলো ভিডিও করার জন্য, রেকর্ড করার জন্য আমাদের কাঁধে ফেরেশতা আছে না নাই?
আলহামদুলিল্লাহ।
আছে না নাই মুসলমান? আছে। প্রত্যেকটি প্রতিদানের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা দিয়ে দেন, কিন্তু একমাত্র ইবাদত সেটি হলো রোজা, সিয়াম। যারা সিয়াম পালন করে আল্লাহ তাআলা বলছে ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, রোজা একমাত্র আমার জন্য রাখলো, সুতরাং এই প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রদান করব। যেরকম সুবহানাল্লাহ। তার বিনিময় হচ্ছে
কি আছে?
আচ্ছা, তার বিনিময় হচ্ছে রাইয়ান নামক দরজা দিয়ে ওই সমস্ত ব্যক্তিরা প্রবেশ করবে যারা পার্থিব জীবনে আল্লাহ তাআলার ইবাদত রোজাকে সঠিক রূপে পালন করেছে।
ওটা ওইদিকে ওইদিকে।
জোরে কোন সুবহানাল্লাহ।
আচ্ছা, ওটা নড়ে না তো, ওটা নড়ে গেছে বাবা।
মুসলমান, তাহলে আটটি জান্নাতের মধ্যে আটটি দরজা আছে না নাই?
ঘুরবে না এটা।
কয়টি নাম শুনলাম? বাবুস সালাহ, বাবুল জিহাদ, বাবুর রাইয়ান, তিনটি দরজার নাম শুনেছি। এখনো পাঁচটি নাম বাকি থাকলো। আল্লাহ তাবারক তাআলা যদি কোনোদিন কোথাও বলার সুযোগ দেয় অবশ্যই আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহ সমদ দান করে, নেক নিয়তে আমলের নিয়তে শোনা এবং বলার জন্য তৌফিক দান করেন।
আল্লাহু আকবার।
আর আল্লাহ তাবারক তাআলা যে জান্নাতের নাজ নিয়ামতের কথা বলেছেন, কোরআনুল কারীম থেকে আটটি জান্নাতের কথা বর্ণনা করেছি, জান্নাতের মধ্যে চারটি নহর বিশিষ্ট বর্ণনা করেছি, এবং জান্নাতের মধ্যে যে দরজা আছে আটটি, সে আটটিরও তিনটি কথা বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত আমল করে এই জান্নাতের উপভোগ করার জন্য তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমি নগণ্য মানুষ, গুনাহগার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন যারা মাহফিলের ময়দানে এসেছে তাদের সকলকে যেন জান্নাতের মেহমান বানিয়ে দেন। সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
আমি আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক ময়দানে আসলে অনেক কথাগুলো এলোমেলো হয়ে যায়, ছোট মুখে বড় কথা হয়ে যায়। আপনারা এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ময়দানে আসলে একটু এবড়া থেবড়া ভাবে কথা হয়, মার্জিত কথা থেকে একটু অমার্জিত কথা হয়ে যায়। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ তাবারক তাআলা যেন সকলকে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
এটা একবার ভালোটা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নূর, নূর, এদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে কোরআন এবং হাদিস।
নূর, এদিকে, এটা বন্ধ কর।